নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজ কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি বর্ধমানে। বর্ধমানের মুনমুনদির নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হতে চলেছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখতে থাকো কি কি হচ্ছে আজকের ভিডিওতে। তো কেমন আছো বলো?
খুব ভালো আছি। তোমরা অনেকটা দূর থেকে এসছো, তোমরা কেমন আছো বলো?
আমরাও খুব ভালো আছি। আর তোমার নতুন দোকানের জন্য অনেক শুভকামনা রইলো, তুমি আরো অনেক এগিয়ে যাও।
Thank you. তোমরা যে প্রথম দিন তোমরা যে প্রথম দিন আসবে, সত্যি কথা বলতে ভেবে ভীষণ ভালো লাগছে। আমি ভাবতে পারিনি যে তোমরা এতটা দূর থেকে আসবে আজকে।
আচ্ছা আচ্ছা,
এই সেই জন্য আজকে পুরোনো দোকানটা তো ফুটের উপর ছিল, ওটা ছেড়ে দিতে হয়েছে, তো আজকে থেকেই এটা ওপেনিং করলাম।
নতুন ওপেনিং করলে, আর পুরোনো দোকানটা কি হলো? আর দোকানের মতন সব রকম আইটেম রাখছো?
সব যা যা পুরোনো দোকানে ছিল, যেই অ্যামাউন্টে পেতে তোমরা সেই অ্যামাউন্টেই পাবে। সব পুরোনো দোকানে যা যা আইটেম ছিল এখানেও সেই আইটেমই আছে।
আচ্ছা, এখানে কি বসে খাওয়ার ব্যবস্থা আছে?
বসে খাওয়ার ব্যবস্থা আছে, আর একটা টেবিল পাতার ইচ্ছা আছে, মোটামুটি কুড়ি জন মতো বসে খেতে পারবে।
আচ্ছা, আর এর অ্যাড্রেসটা কি আছে?
এর অ্যাড্রেসটা Saint Xavier's road, Shatabdi Bagh, Bliss স্কুলের একদম অপোজিটে অথবা গৌরী আবাসনের অপোজিটে।
আচ্ছা, তো বর্ধমান স্টেশন থেকে কিভাবে আসতে হবে একটু বলে দাও।
বর্ধমান স্টেশন থেকে টোটো করে কুড়ি মিনিটের রাস্তা। টোটোওয়ালাদের বলতে হবে শতাব্দী বাগ, সেন্ট জেভিয়ার্স রোড, ব্লিসের স্কুলের কাছে যাব, তাহলেই একদম নামিয়ে দেবো আমার দোকানের সামনে। আর গুগল ম্যাপসে আশা করছি এক সপ্তাহের মধ্যে তোমরা খুঁজে পেয়ে যাবে।
আচ্ছা, তো চল।
আমি সে সেটিংটা করা হয়নি, সেটিংটা করে দেবো, লোকেশানটা সেটিং করে দেবো গুগল ম্যাপে।
তো দেখতে পাচ্ছি এখানে আপনাদেরকে মানে মুনমুনদি আজকে ভালোবেসে এত কিছু দিয়েছে, কি কি দিয়েছে একটু শুনি।
খাবেন?
মহারাজা থালি।
আচ্ছা, বলেছিলাম পাখাটাকে এদিকে লাগাতে, এদিকে
তো দেখো, এই যে খাবার দাবার নিয়ে নিয়েছি মুনমুনদির হোটেলে এসে। এখানে দিয়েছে কিন্তু এই যে ফ্রাইড রাইস, একদম এই দেখো গাজর, বিনস, কাজু, কিশমিশ দিয়ে ভর্তি, সঙ্গে দিয়েছে এই যে বাসন্তী পোলাও, সাথে রয়েছে চিকেন চাপ, আর এই হচ্ছে মাটন। এইরকম মাটনের পিস দেখো, এইরকম মাটনের পিস, একদম দেশি মাটন, দেখতেই পাচ্ছ লেগ পিস।
কটা রুম নিয়েছিস এখানে?
এই হচ্ছে চিকেন চাপ। এবার খাওয়া দাওয়া করি, টেস্ট করে তোমাদের বলছি যে কেমন খেতে, কোয়ালিটিটা আগের থেকে ভালো হয়েছে না সেম আছে।
কেন তো নিন্দাই করবে।
আর যেটা মুনমুনদি সবসময় বলে, শীত হোক বা গরম, মটরশুঁটি কিন্তু সবসময় থাকবেই দিদির পোলাওতে।
পরে বলবো ওইগুলো, ওগুলো পরে। আমি এই কথাটা বলেছি যে
তো দেখো সত্যি কিন্তু মটরশুঁটি কিন্তু রয়েছে পুরো ভর্তি, দেখতেই পাচ্ছ।
মুখের উপরেই বলেছি, ও আমার স্যারও না, আমি ওর
এই দেখো কাজু, কিশমিশ আর মটরশুঁটি।
আর্টি ছিল, দিয়ে আমি বলেছি যে
হুম, তো খাবার দাবার এবার টেস্ট করছি। এখানে যা বড় একটা চিকেন চাপের পিস দিয়েছে, প্রথমে এই চিকেন চাপটাই খেয়ে দেখাই তোমাদের।
কিন্তু এখন থেকে করাবেন।
এই দেখো চিকেনটা কতটা সফট দেখো। আর এবার একটু ট্রাই করছি, এখান থেকে নিচ্ছি পোলাও, একটু নিচ্ছি গ্রেভি, গ্রেভির সাথে পোলাও দিয়ে, ও এই হচ্ছে।
হুম, একদম দুর্দান্ত খেতে লাগছে। বাসন্তী পোলাও আর এই চিকেন চাপের যে কম্বিনেশন, অসাধারণ লাগছে, একদম দারুণ কিন্তু খেতে। এবার একটু ফ্রাইড রাইসের সাথে মাটন খাবো। এই হচ্ছে মাটন, দেখো মাটনের পিসটা দেখো, দেশি পিস হলে কি হবে, একদম চর্বি দেখো, একদম তেল তেল করছে, ঝরে পড়ে যাচ্ছে কিন্তু একদম, দেখেছো? তো এই হচ্ছে মাটনের পিস, মাটনের পিস নিচ্ছি, সাথে একটু ঝোল নিচ্ছি, নিয়ে ফ্রাইড রাইসের সাথে টেস্ট করছি। দেখো এই হচ্ছে, এই দেখো মাটনটা দেখো এত সফট, মানে বলার মতো না। এই হচ্ছে, এই দেখো, হুম, দারুণ খাবারটা কিন্তু দুর্দান্ত, সত্যি খাবারটা অসাধারণ একদম। প্রথম থেকে মুনমুনদি যেভাবে খাবারের কোয়ান্টিটি মেনটেন করছে এবং কোয়ালিটি মেনটেন করছে, ঠিক সেই রকমই কিন্তু রয়েছে, তার কিন্তু কোনো নড়চড় হয়নি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাও। আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।